নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর আজকে দেখো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি এই রঙ্গন ফুল বা ixora কিভাবে তোমরা বাড়িতে চারা তৈরি করে নিতে পারবে খুব সহজেই। নার্সারি থেকে অত দাম দিয়ে এই চারাগুলোকে না কিনে তোমরা বাড়িতেই সহজভাবে যে কোনো কালারের চারা তৈরি করে নিতে পারবে। দেখো বন্ধুরা, এইখানে যে চারাগুলো দেখছো এগুলো আমি দুটি কালারের চারা লাগিয়েছি, ডাল থেকে চারা লাগিয়েছি। এক মাস আগে এই চারাগুলো লাগিয়েছিলাম, আর কত সুন্দর চারাগুলো হয়েছে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একটা আমি তুলে তোমাদের দেখাচ্ছি। এইভাবে তোমরা এই বর্ষাকালে যে রঙ্গন ফুলের চারা তৈরি করে নিতে পারো। এর অনেক কালার হয়, চারটে পাঁচটা কালার আছে, হলদে, লাল, গোলাপি। দেখো বন্ধু, দেখতে পাচ্ছ কত সুন্দর শিকড় এসেছে, প্রচুর শিকড় এসেছে। এটা আমি জুলাইতে বসিয়েছিলাম, আর এক মাস হলো কাটিং থেকে চারা তৈরি করতে। তোমরাও এই চারা লাগিয়ে নিতে পারো। এখন যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন ডাল বসালে আরো তাড়াতাড়ি চারা হয়ে যাবে ডাল থেকে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর শিকড় এসছে, আর নতুন নতুন পাতাও ছেড়েছে, খুব সুন্দর। আর আরো একটা তুলে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, এটা শুধুমাত্র মাটি আর কোকোপিট মিশিয়ে ডালগুলো বসিয়ে দিয়েছিলাম। ডালগুলো বসানোর পর একটা শেডের মধ্যে রাখতে হবে, যেখানে বেশি রোদ পড়ে না আর আলো বাতাস থাকবে, এরকম জায়গার মধ্যে রাখতে হবে। এই এই চারাটাও আমি তুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর যে কোনো ডাল থেকে চারা করার জন্য একটু হালকা মাটির দরকার হয়। তোমরা শুধু কোকোপিটেও বসাতে পারো। আমি এই কোকোপিটের সঙ্গে হালকা মাটি পাইল দিয়েছিলাম অল্প। দেখো বন্ধুরা কত সুন্দর, এই যে শিকড়টা ছিঁড়ে গেল তুলতে গিয়ে। আর বড় বড় কত সুন্দর শিকড় এসেছে। আজকে এদেরকে তুলে নতুন টবেতে প্রতিস্থাপন করে দেবো। দাদা আমার কাছে অন্য কোনো ডাল নেই, তাই তোমাদের দেখাতে পারলাম না কাটিং থেকে কিভাবে বসাবে। খুবই সহজ, শুধু ডাল এনে, কোনো কিছু রুট হরমোন কিছুই লাগবে না, শুধু ডাল এনে কোকোপিটের মধ্যে বসে রাখলে সুন্দর এরকম চারা তৈরি হয়ে যাবে। আর নিত্য নতুন কালারের চারা তোমরা তৈরি করে নিতে পারবে বাড়িতে। দেখতে পাচ্ছি বন্ধুরা কত সুন্দর শিকড় এসেছে। এগুলোকে আজকে প্রতিস্থাপন করার জন্য আমি এখানে দুটো ছোট ছোট কন্টেনার নিয়ে নিয়েছি, যেগুলো খাবারের কন্টেনার।
আর এতে আমি মাটিটা দিয়ে দিচ্ছি। এই মাটির সঙ্গে গোবর সার আর মাটি আর অল্প একটু ধানের চিটা দিয়ে আমি মিক্স করে নিয়েছি। তোমাদের কাছে চিটে থাকলে, ধানের চিটে থাকলে দেবে, না হলে কোকোপিট থাকলে দিতে পারো। সেটাও যদি না থাকে তোমরা মাটির সঙ্গে হাল অল্প গোবর সার আর একটু বালি মিশিয়ে নেবে, নিয়ে এই চারাগুলোকে প্রতিস্থাপন করে দিতে পারো এইভাবে। একটু যখন বড় হবে, এই গাছ একটু রুট বাউন্ড পছন্দ করে, একটু যখন বড় হয়ে যাবে তখন বড় টবে প্রতিস্থাপন করতে হবে, কারণ এখন যেহেতু ছোট চারা, একে বড় টবেতে দিলে কিছুতেই গাছটা বাড়বে না, তাই জন্য ছোট পাত্রেই আমি বসাচ্ছি। আর এই বসানোর পরে এগুলি চার পাঁচ দিন একটু ছায়া জায়গার মধ্যে রেখে দিতে হবে। চার পাঁচ দিন পরে তোমরা ফুল সানলাইটে দিয়ে দেবে। আর বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে ও ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর যারা গাছ ভালোবাসে তাদের মধ্যে শেয়ার করে দেবে। আর আর কিছু জানার থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো বন্ধুরা, দুটো চারা আমার রেডি হয়ে গেল, একটা লাল আর একটা গোলাপি। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে।